এমার্জেন্সি শাশুড়ি মাকে ফাইনালি পরীক্ষাটা করে নিয়ে এলাম। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে সকালবেলায় রান্নাটা বসিয়ে দিলাম, কারণ খুব এমার্জেন্সি শাশুড়ি মার পরীক্ষাটা করতে যেতে হবে। তাই বাচ্চাদের তো বাসায় রেখে যাব, আমার মা তো হার্ট স্ট্রোক করা মানুষ, তাই সে তো রান্নাবান্না করতে পারবে না। তো এখানে আমি রান্নাগুলো করে রেখে যাচ্ছি যেন তার কোনো সমস্যা না হয়, আর বাচ্চারা বায়না দিলে তাদেরকে খাবারটাও দিতে পারবে। আর পরীক্ষাটা ভাবছিলাম যে করে বাসায় চলে আসবো, তার আসা হয় নাই, মানে ভর্তি এক রাত থাকা থাকা লাগছিল, মেডিকেলে এক রাত ভর্তি ছিলাম। তাই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাটা বসিয়ে দিলাম, যেন আমি ভাবছিলাম যে রান্না করে রেখে গেলে হয়তো আস্তে আস্তে রাত্রে দশটা এগারোটা বেজে যেতে পারে, কিন্তু তার আসা হয় নাই, মেডিকেলেই ছিলাম। তো এখানে তেলাপিয়া মাছ ভুনা করে রেখে যাচ্ছি মানে বাচ্চাদের জন্য, তাই সেটা বসিয়ে দিলাম। আর এখানে ছিচিং পটল দিয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে, কারণ তাড়াহুড়ার জন্য সকালবেলা যেটাই পারছি সেটাই করছি। এখন এখন কিন্তু ভালোই বেশ সকাল হচ্ছে, কিন্তু সূর্য ওঠার সাথে সাথে তো রৌদ্র এসে পড়ে, আর সকালকার টাইমটা বোঝা যায় না কখন ভোর হলো কখন মানে কি হচ্ছে। পটলগুলো একটু আমি হালকা তেলে ভেজে নিয়েছি আলু আর পটল দিয়ে। তাই দেখতে পাবেন পটলের কালারটা কত সুন্দর। এভাবে পটলটা রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। পটল আমি খাই না, সোহানের বাবা অনেক পছন্দ করে, তাই তার জন্য রান্না করা। আসলে ভালোবাসার মানুষ যেটা পছন্দ করে সেটা রান্না করে খাওয়াতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগে। তা আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর কোনো ভিডিও শ্যুট করা হয় না রান্নার, কারণ একখানে গুছিয়ে বাইরেতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তা রান্নাবান্না শেষ করে ঘরে কাজকর্ম করে এখন সকাল দশটা বাজে, তাই বাসার থেকে আমি বেরিয়ে যাচ্ছি, কারণ ওখানে আমার বারোটা বাজে পৌঁছতে হবে। রাস্তাঘাটে জ্যামজট পড়তে পারে, তাই দশটা বাজলাম বাসা থেকে বেরিয়ে গেলাম। তো এখানে যে আমার শাশুড়িমা হেঁটে যাচ্ছে, মানে এই জায়গাটা হেঁটে গেলে বেশি ভালো হয়, রাস্তা বেশি ভালো না, এদিক দিয়ে গেলে হেঁটে গেলে ভালো হয়। তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে ফাইনালি এখানে এসে পড়ছি। এখন কিন্তু আমি একাই বাহিরে বসে আছি, আর শাশুড়িমাকে আইসিতে ভর্তি করছে, মানে এটা এমার্জেন্সি পরীক্ষা তো, ভাব বলছিল তারা চারটা বাজে, মানে সাতটা আটটার দিক দিয়ে ছেড়ে দেবে, বাসায় আসতে আসতে রাত্রে বারোটা এগারোটা, মানে এগারোটা বারোটা বাজবে, কিন্তু তার হয় নাই। তো এখানে আমি কিন্তু বাহিরে বাহিরে ঘুরছি, আর শাশুড়ি মা এসি রুমে আছে। এই যে আমি এখানে কিন্তু কাজ দিয়ে বেড়াতে, বাহিরের আবহাওয়া, গাড়ির শব্দ কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। তা আমি এখানে বসে আছি, বাইরের দৃশ্যটা আপনাদের একটু দেখাই দিচ্ছি। মানে হসপিটালটার সাথেই এই যে মেন রোড, আর এখানে যে কৃষ্ণচূড়া একটা গাছ আছে অফিসটার মানে হসপিটালের সাথেই। তা ভাবলাম যে আমার প্রিয় মানুষদের সাথে একটু হলে শেয়ার করি। কৃষ্ণচূড়া গাছগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর অনেকটা মন খারাপ ছিল, একা একা বসেছিলাম। আর হসপিটালে মানুষের সাথে কিন্তু পরিচয় হতে একটু সময় লাগে, অনেকে রুগী নিয়ে আসে। আমাকে যদি আমি যদি কেবিন নিয়ে থাকতে যেতাম তা হয়তো আরও বেশি খরচ হতো। তো এখানে আমি কেবিন নিয়েছিলাম না, ভাবছিলাম তো আমাদের তো ছেড়েই দিবে। তারপর বলতেছে যে দশটা বাজে ওখান থেকে আসতে, তাই তো আমি একটা মহিলা মানুষ, আমি একাই গিয়েছি। তারা দশটা বাজে ওখান থেকে বেরোলে এখানে আসতে আসতে অনেকটাই সময় লেগে যাবে, এইখানে আমার থেকে যাওয়া হয়েছে। এই যে তাকে কিন্তু এখন ওই চেক আপটা করায় নিয়ে আসছে, এখন আইসিতে আছে সে। এখানে আরও চারটে রুগী আছে। আমি এই ভিডিওটা করেছিলাম একটু চুরি করে, কারণ এখানে ভিডিও করার কোনো এলা নাই, করতে দেয় না তারা। মানে যতটুকু ভিডিও করেছি লুকায় ভিডিওটা করছি। আমি তাকে দেখতে যখন আসছি সে এখানে একাই ছিল, মানে ওখানে কোনো রুগীর সাথে মানুষ থাকতে দেয় না, নার্সেরাই সেবা যত্ন করে, রুগীর মানুষ সব বাইরে থাকে। তো এই যে আমি রাতে এখন প্রায় এগারোটার মতো বাজে, আমি রাতের খাবার খেতে আসছি। এখানে তো আজকে খাবো, দুপুরে খাবার খাইনি, এই সকালবেলা বাসা থেকে বেরিয়েছি একটু পানি ভাত খেয়ে, তারপরে সারাদিন কিছু খায় না। এখন রাত এগারোটা বাজে। এখানে আমি নালনুটি নিয়েছি, সবজি নিয়েছি আর চিকেন কালা ভুনা নিয়েছি। তো এটা আজকে খেয়ে নেবো, কারণ রেস্টুরেন্টে আমি একাই ছিলাম। আসলে কখনো এইভাবে সোহানের বাবাকে ছেড়ে আমার একা কোথাও যাওয়া হয় নাই, এই ফার্স্ট। অনেক নার্ভাস লাগছিলো আর মনে একটু ভয়ও হয়েছিল। তো এই যে তারপরের দিনকে মানে বাসায় যাচ্ছি, এখন গাড়িতে আসছি এই মানে এয়ারপোর্টের পাশাপাশি। তাই একটু ভাবলাম যে আমার দৃশ্যগুলো অনেক ভালো লাগছে, তা ভাবলাম যে আমার প্রিয় মানুষদের সাথে একটু শেয়ার করি। বাসের ভিতরে বসে আছি, দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় বাস থামতেছে। আর বাসায় একটু পরে তার বাদের দিন যেতে যেতে বেলা একটা বাজে বাসায় গিয়েছি। আসলে মন মানসিকতা কোনোটাই ভালো না, আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারতেছি না। সংসারের বড় বউ হলে আসলে কতটা যে কর্তব্য থাকে সেই একমাত্র জানে যে কতটা কর্তব্য দায়িত্ব পালন করতে হয়।
তাই সোহানের বাবা আসতে চাইছিল, সে দোকান বন্ধ করে ঘোরাঘুরি করে, তাই তো আমাদের তো না খায় মরতে হবে, আমাদের পাশে তো সেরকম কেউ নেই। তো এই কারণে আমি আমার কষ্ট হলেও আমি নিজে আসছি। সোহানের বাবাকে বলছি তুমি তোমার দোকান সামলাও, আমি এদিকে দেখে নিব। তো এই যে গাড়িতে বসে একটু ভিডিও করলাম, মানে ভাবতেছি আপনাদের সাথে তো শেয়ার করতে হবে, তাই না? ভালোবাসার মানুষদের সাথে যদি শেয়ার না করি তাই ভালো লাগবে না। ভিডিওগুলো কিন্তু একদমই ছোটো, কারণ আসল কথা কি, যদি আপনাদের সাথে কথা বলতে না পারি মনটা যেন কেমন করে, ভালো লাগে না, মনে হয় যে কি যেন নেই এরকম মনে হয়। সেই কারণে আপনাদের সাথে ছোটো ছোটো ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করি। আর যে গাড়িতে চলছি মানে একটু পরপর গাড়িগুলো থামাচ্ছে, আসলে আমি সেরকমভাবে চিনি না। এই যে ফাইনালি এয়ারপোর্টে এসে পড়েছি, তাই অনেক দূর থেকে মানে এয়ারপোর্টের শ্যুটটা নিয়ে এসেছি। তাই দেখতে পাচ্ছেন ওই যে এয়ারপোর্ট লেখা দেখা যাচ্ছে। এখানে টিকে থাকতে হলে তো ভিডিও এগুলা আপলোড করা লাগবে। আসলে চেষ্টা করি কিন্তু সময়ের ক্ষেত্রে পারি না। তাই সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আল্লাহ পাক তাকে সুস্থ করে দেন, ভালো করে দেন। কারণ একটা অসুস্থ মানুষ যদি ঘরে থাকে নিজের কাছেও খারাপ লাগে, অসুস্থ মানুষ তো সে তার কাছেও খারাপ লাগে, আর অনেক অনেক ওষুধ খেতে হয়। তা আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে এসে পড়তেছি। ভিডিও থেকে এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন কোনো। আল্লাহ হাফেজ।